কমিশন মনে করে কিনা যে বর্তমান সরকারের আমলে একটি অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করা সম্ভব। যদি মনে করে তাহলে কিন্তু নির্বাচন কমিশনকে দায় নিতে হবে ভবিষ্যৎ পরবর্তী নির্বাচনের। আর যদি মনে না করেন তাহলে কি কি করণীয়, এই সরকারের আগামী পাঁচ মাসে কি কি করণীয় সেই বিষয়টি, সেই বিষয়ে আপনারা সুনির্দিষ্ট প্রস্তাব দিবেন, সেটি জনসমক্ষে প্রকাশ করবেন এবং সরকার কি করেছে তার বিপরীতে কি কি পদক্ষেপ নিয়েছে সেই বিষয়েও জনসমক্ষে জানাতে হবে। যদি এটি করতে পারেন তাহলে নির্বাচন কমিশনের প্রতি আস্থা জনগণের আসবে। নির্বাচন কমিশন নির্বাচন করে না, রাজনৈতিক দলগুলোও নির্বাচন করে না। নির্বাচনের দায়িত্বে যারা থাকেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জনপ্রশাসন, তারাও নির্বাচন করে না, নির্বাচন করে জনগণ। সুতরাং জনগণের ভোটাধিকার নিশ্চিত করার দায়িত্ব এই সব পক্ষের। এখানে সরকার যদি তার দায়িত্ব অবহেলা করে, দায়িত্ব পালন না করে, প্রতিযোগী রাজনৈতিক দলগুলো যদি দায়িত্ব না পালন করেন, নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব নয়। আপনারা নির্বাচন করতে যেমন দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন, নির্বাচন না করতেও দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে। আপনারা যদি মনে করেন আপনাদের বিবেচনায়, আপনাদের তদন্তে, আপনাদের জরিপ সমস্ত কিছুতে যদি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, আমি মনে করি নির্বাচন থেকে সরে আসা উচিত, আপনাদের পদত্যাগ করা উচিত বা অপারগতা প্রকাশ করা উচিত। আমি এখানে বিগত নির্বাচন কমিশনকে একই কথা বলেছিলাম, যখন আপনি দেখছেন যে নির্বাচনটি সুষ্ঠু হওয়া সম্ভব নয়, নির্বাচন মানে বাছাইয়ের উন্মুক্ত প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা যদি না থাকে এবং না থাকার অনেকগুলো লক্ষণ কিন্তু এখন দেখা যাচ্ছে, এগুলো আপনারা কিভাবে প্রতিকার করবেন, কিভাবে প্রতিরোধ করবেন সেটা আপনারা জানেন। একটা ভরসা ছিল চব্বিশে জুলাই যে তরুণরা আন্দোলন, যে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, তারা যদি নির্বাচনের ব্যাপারে প্রহরীর ভূমিকায় থাকতেন, কিন্তু তারা একটি পক্ষ হয়ে গেছেন, তারা দল করেছেন, সুতরাং তারা তো চাইবেন তাদের দল জিতে আসুক, এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতিতেও অন্য অন্য দল যেভাবে জিততে চান তারাও সেভাবে জিততে চান, কিন্তু তারা একটি ভরসা ছিলেন যে আমরা কোনো পক্ষ নয়, আমরা যেমন সরকার, বিগত সরকারের অন্যায় স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে লড়াই করেছি, একটি সুষ্ঠু নির্বাচনের বিরুদ্ধে যে শক্তি আসবে, যে অপশক্তি থাকবে, যে তৎপরতা থাকবে, অপতৎপরতা, সেটি আমরা রোধ করব। কিন্তু সেই সুযোগটা আমরা হারিয়ে ফেলেছি।
এখন সম্মিলিত দায়, নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে আমাদের, আমারও দায়, একজন নাগরিক হিসাবে আমার দায়, একজন সংবাদকর্মী হিসাবে আমার দায়। কিন্তু একইভাবে এই দায়বোধ, দায়িত্ববোধ যদি প্রতিটি নাগরিক মনে করেন, বিশেষ করে রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা যদি মনে না করেন, একটি সমাধান হতে পারে, আমি জানি না যে এটা বাস্তব সম্ভব কিনা, যে নির্দিষ্ট আসনে যতজন প্রতিযোগী থাকবেন একসঙ্গে একসঙ্গে তারা প্রচার করবেন, তারা একসঙ্গে সমাবেশ করে, যেটি অনেক আমরা স্থানীয় সরকার এবং বিদেশে অনেক নির্বাচনে হয়ে থাকে, এবং স্থানীয় সরকার নির্বাচনের সুজন এরকম একটা এরকম এরকম অনেক গণসমাবেশ করেছেন যে রাজনৈতিক দলগুলো তার দলের প্রতিনিধিরা, তাদের বিশেষ করে মেয়র প্রার্থীরা তাদের যার যার কথা বলছেন, জনগণ শুনবে। এর বাইরে কোনো এর বাইরে প্রচার কিভাবে হবে সেটাও দেখার বিষয়। কারণ আমাদের শুধু রাজনৈতিক গণতন্ত্রায়ন হলে চলবে না, অর্থনৈতিক গণতন্ত্রায়ন যদি আমরা নির্দিষ্ট আমরা নিশ্চিত না করতে পারি, তাহলে কিন্তু জবরদস্তি নির্বাচন হবে, কালো টাকার নির্বাচন হবে, পেশি শক্তির নির্বাচন হবে। গত এক বছরে আমাদের সাফল্য কি সেটাও দেখার বিষয়, অসাফল্য বা অধোগতি কি সেটাও দেখার বিষয়। প্রান্তিক মানুষগুলো, সংখ্যালঘু, ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু মানুষগুলো তারা কি নিরাপদ বোধ করছেন? বিগত সরকারের আমলে বিরোধী দল যারা বিরোধী দলের সাথে কোনো রকম সম্পৃক্ত ছিল, সম্পৃক্ততা ছিল, কোনো রকম একেবারে প্রান্তিক পর্যায়ের সদস্য সদস্য ভয়ে থাকতেন, নিপীড়নের শিকার হতেন, জেল জুলুমের শিকার হতেন। কিন্তু আজকে ধর্মীয় সংখ্যালঘু এবং জাতিগত সংখ্যালঘুরা কি নির্ভয়ে আছেন? তারা কি নিরাপদ বোধ করেন? যদি না করেন, নির্বাচন কমিশনেরও সেখানে দায়িত্ব আছে। সুতরাং অনেকেই বলেছেন এটা অনন্য সময়, একটা সুবর্ণ সুযোগ। আমি মনে করি একটা সবচেয়ে কঠিন সময়। দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে দলীয় সরকারের উপর দায় চাপানো যায়, কিন্তু এখন একটি অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের উপর দায় কার উপর চাপাবেন? অন্তর্বর্তী সরকারের যদি কেউ, যদি আপনারা মনে করেন অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা, কোনো পদাধিকারী এই নির্বাচনে অন্তরায়, সুষ্ঠু নির্বাচনে অন্তরায় হতে পারে, তার ব্যাপারেও আপনারা জনসমক্ষে জানান, এমনকি তার পদত্যাগও দাবি করতে পারেন। কারণ নির্বাচন কমিশন স্বাধীন কমিশন হিসাবে তার সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা করণীয়। আরেকটি প্রশ্ন আছে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। আপনারা দেখেছেন যে নির্বাচনের নানা রকম জরিপ এসেছে এবং সব জরিপ যে ভুয়া, সব জরিপ যে মিথ্যে তাও নয়, এবং জরিপে মোটামুটি এক ধরনের জনমতের প্রতিফলন ঘটে। সেখানে যখন দেখে আপনি যে দলটিকে নিষিদ্ধ, যে দলটিকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়েছে সেই দলের পক্ষে যদি আঠারো শতাংশ ভোটার থাকে, তাহলে কি আপনি এই আঠারো শতাংশ ভোটারকে বাদ দিয়ে নির্বাচন করবেন?
এই প্রশ্নগুলো আমি মনে করি এর আইনগত, সামাজিক, নৈতিক, মানবিক দিকগুলো বিচার করা উচিত। আগামী নির্বাচন সবচেয়ে কঠিন হবে। যদিও প্রধান উপদেষ্টা বলেছেন এটি ইতিহাসের সেরা নির্বাচন করতে চান। সেরা নির্বাচন করতে হলে সেরা মানসিকতা দরকার, সেরা উন্মুক্ত মানসিকতা দরকার এবং যা শুধু সদিচ্ছা থাকলেই হবে না, সদিচ্ছা পূরণ করার সামর্থ্য থাকতে হবে এবং শতভাগ নিরপেক্ষ থাকতে হবে। এই যে প্রতীক, এই দল এবং নির্বাচন কমিশন কিছু কিছু বিতর্ক এড়াতে পারতেন। একটা একটা বিশেষ সময় তারা দায়িত্ব নিয়েছেন, শুধু তিনশো আসনের মধ্যে এই তিরিশটি না উনত্রিশটি আসনের এই বিতর্কে না গেলেই আমার মনে হয় ভালো হতো, কারণ ইতিমধ্যে বেশ কিছু বিশৃঙ্খল ঘটনা ঘটেছে, অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এটা এড়ানো যেত। প্রতীক মনে করি এটা যত দ্রুত সম্ভব সমাধান হওয়া উচিত। সংশ্লিষ্ট পক্ষে যারা ক্ষুব্ধ তাদের সঙ্গে বসে আলোচনা করুন, কারণ একটা আমরা কিন্তু অস্বাভাবিক অবস্থায় এমন কোনো পরিস্থিতি না তৈরি হয় আমরা একটা পক্ষকে নির্বাচন থেকে বাদ বাদ দেওয়ার বাদ দেওয়ার চেষ্টা চলছে, ধরে নিলাম তারা নির্বাচন করতে পারবে না, কিন্তু এই প্রতিযোগী আমরা যাদেরকে ত্রিশটি দল নির্বাচনে ত্রিশটি দল জাতীয় ঐক্যমত্য কমিশন বা সরকারের সঙ্গে বসেছে, তাদের যদি তাদের মধ্য থেকে যদি কেউ মনে করেন যে পরিস্থিতি অনুকূল নয় অথবা আমরা জিততে পারবো না, সুতরাং আমরা নির্বাচন থেকে সরে দাঁড়ালাম, তাহলে কি পরিস্থিতি হবে আপনারা ভেবে দেখুন। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা।